SketchUp সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে SketchUp সফটওয়্যারটা ওপেন হবে। আপনি যদি রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করে রানে ক্লিক করেন, এখানে লেখা থাকবে welcome to SketchUp. এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, একটা হলো এনসি, দুইটাই এনসি দেওয়া আছে, একটা স্যাম্পল আর একটা হলো আর্কিটেকচারাল। আমরা আর্কিটেকচারালটা ক্লিক করব। কোথায় ক্লিক করব? আর্কিটেকচারাল যেটা আছে সেটাই ক্লিক করব। জাস্ট ক্লিকের কাজ। এইরকম একটা ইন্টারফেস আসবে, আপনার যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। এখন সর্বপ্রথম আমরা এই ফিমেলটাকে ডিলিট করব। ডিলিট আমরা দুই ভাবে করতে পারি, জাস্ট ক্লিক করবেন, ডিলিট, কিবোর্ড থেকে ডিলিট। আপনি যদি এখান থেকে ডিলিট করতে পারেন, যে এখান থেকে আমরা ডিলিট করব, ইরেজ করবেন, সেটাও করতে পারেন। আমরা দুইভাবে ডিলিট করব। আপনি যদি এই ফিমেলটাকে রাখতে চান, এটা সেন্টার হিসেবে কাউন্ট হয় তো সমস্যা নাই, আপনি রাখতে পারেন। তবে কেউ রাখে না, সরাসরি সিলেক্ট করে ডিলিট করে দেয়। আমরা যে প্রজেক্টের উপর আমরা প্রজেক্টটা দাঁড় করাবো SketchUp-এ, সেটাও আমরা এখন ওপেন করব। আপনারা যেহেতু অটোক্যাডের কাজ জানেন, তারপরে আমি আপনাদের ফ্লোর প্ল্যানটা দিয়ে দিব, সমস্যা নেই। নিউ ক্যাডটা আমরা ওপেন করি। এটা সেভ দেওয়া ছিল SketchUp 3D নামে। কি নামে? SketchUp 3D নামে, এই যে SketchUp 3D। ওকে, আমি এই ফ্লোর প্ল্যানটা আপনাদের দিয়ে দিব, যে ফ্লোর প্ল্যানের উপর কাজটা শিখাবো। এখন দেখেন আমাদের এখানে দুইটা ইউনিট আছে। কয়টা ইউনিট? দুইটা ইউনিট। আমরা এমন ভাবে কাজ শিখাবো যে কোনো ফ্লোর প্ল্যানের কাজ যেন কাজটা করতে পারেন। এই ইউনিট থেকে ঢুকে কি পাচ্ছেন? ডাইনিং, এপাশে ড্রয়িং, এপাশে G bed, guest bed, attach bathroom, এপাশে বারান্দার ডিজাইনটা আছে, এপাশে কমন টয়লেট, এপাশে কিচেনটা। এখন এটা হলো আপার ফ্লোর আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর। তো আমরা এই আপার ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোরটাই SketchUp-এ 3D মডেলটা দাঁড় করাবো। আশা করি আপনারাও পারবেন, সমস্যা নাই। এখন আমরা যে এখানে দেখেন আমাদের SketchUp 3D নামে ফাইলটা আছে, এই ফাইলটা আরেকটা আমরা সেভ দিয়েছিলাম নিউ ক্যাড নামে। কি নামে? New CAD. এখান থেকে দেখবেন যে নিউ ক্যাড নামে ডিসপ্লেতে আছে, নিউ ক্যাড ফাইল।
ওকে, এই যে নিউ ক্যাট যেটা আছে, এখানেও এই একই ফাইল আছে। আপনি sketchup, আমরা sketchup সফটওয়্যারটা ডাবল ক্লিক করব। এখান থেকে ফাইলে যাব। কোথায় যাব? ফাইল। আশা করি ফাইলে ক্লিক করতে পারবেন। ফাইলে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, ইম্পোর্টে ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? ইম্পোর্টে ক্লিক করব। যেহেতু আমরা 2D floor প্ল্যানটা ইম্পোর্ট করব, এখান থেকে ক্যাট ফাইল কি দিবেন? ক্যাট ফাইল সি দিবেন, সি সিরিয়ালে যেটা new CAD file, new CAD file যতগুলো আছে দেখেন, এখান থেকে নিউ ক্যাট যেটা আছে, এখানে নিউ ক্যাটও আছে, জাস্ট ক্লিক করবেন। এক কথা আপনি এটা ফাইলটা সিলেক্ট করে ইম্পোর্ট করে দিবেন, ক্লোজ করে দিবেন, এই ফাইলটা ইম্পোর্ট হবে। হ্যাঁ, এখন এটা আমরা অল্টার তো জানেন, কিবোর্ড থেকে অল্টার ধরবেন আর মাউসের স্ক্রল বারটা ধরবেন, হুইল বাটনটা যেটা, এইভাবে স্ক্রল বারটা চাপ দিয়ে ধরবেন, মুভ হবে, এবার রোটেট হবে, ঘুরাইতে পারবেন, পজিশনটা চেঞ্জ করতে পারবেন। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, অল্টার, আর আপনারা এখান থেকে কি করবেন, মাউসের হুইল বাটনটা আপনি এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন অরবিট, অরবিটের সাহায্যেও কাজটা করতে পারবেন। তাহলে এত আর কষ্ট করতে হবে না, এখান থেকে অরবিটে ক্লিক করবেন। এখন অনেকের ইন্টারফেস নিয়ে যে প্রবলেম, যে এখানে আমার ইন্টারফেসটা নেই, সমস্যা নেই, একটা ইন্টারফেস থাকবে, এই মেইন ইন্টারফেসটা থাকবে। তো আপনি এখান থেকে দেখবেন যে অরবিট আছে, অরবিট লেখা আছে, এই অরবিটের সাহায্যে আপনি মুভ করতে পারবেন, সুন্দরভাবে ঘুরাইতে পারবেন। আশা করি ক্লিয়ার। আপনি পজিশন করে নেবেন, সঠিকভাবে পজিশন না করতে পারলে 3D কাজগুলো করতে পারবেন। তো আমরা কিসের সাহায্যে করে ঘুরাবো? অরবিটের সাহায্যে। এখন কেউ যদি অরবিট না পারেন, কাজ জানতে হবে, অরবিট না পারলে সেক্ষেত্রে অল্টার আর মাউসের হুইল বাটনটা চাপ দিয়ে ধরবেন, মাউসের হুইল বাটন চাপ দিয়ে এভাবেও ঘুরাইতে পারবেন, পজিশন চেঞ্জ করতে পারবেন। সবচেয়ে সহজ হলো এখান থেকে অরবিটে ক্লিক করবেন, ওকে। আর এটা হলো হ্যান্ড টুল। হ্যান্ড টুলের কাজ হলো কোনো কিছু মুভ করা, সরানোর জন্য, ঘোরানোর জন্য জাস্ট আপনি এদিকে মুভ টুভ করতে পারবেন। ওকে, আমরা এখন কাজটা শুরু করি। আর্থে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল শর্টকাট কি আর, এখান থেকে আর্থে ক্লিক করবেন, রেক্ট্যাঙ্গেল। এখন কেউ যদি কারো কিবোর্ডে যদি আর্ট যদি রেক্ট্যাঙ্গেলে কাজ না করে, তাহলে এখান থেকে দেখবেন যে রেক্ট্যাঙ্গেল একটা অপশন আছে। ওকে, এখানে আর্থে রেক্ট্যাঙ্গেল, এলতে লাইন। আমরা যদি আর্ট দেই, দেখেন এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা হবে। আমরা এখান থেকে দেখবেন যে রুটেড রেক্ট্যাঙ্গেল আছে, সার্কেল আছে, পলিগন আছে। আমরা যেহেতু রেক্ট্যাঙ্গেল প্রয়োজন, রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করবো। এটা এখন এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করে রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন। ক্লিক করে আমরা এখন এই কলামটা ড্র করব। কোন কলামটা? এই কলামটা। আশা করি ক্লিয়ার। এখন আপনি চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাট কাজ শেখার জন্য। আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই point, point to point click করবেন। এখন পিতে পুশ পুল, আমরা এটা অরবিটের সাহায্যে ঘুরাবো, সুন্দরভাবে পজিশন চেঞ্জ করবেন, এভাবে কি করতে পারবেন আপনার কাজের জন্য যতটুকু প্রয়োজন হবে। পি দিবেন, পিতে পুশ পুল, এখানে ক্লিক করবেন। এটা হাইটটা কত, একটা কলামের হাইট কত? আপনি চেলাপ বাদে 9 ফিট 6, আমরা এখানে 10 ফিট দিয়ে করবো। কত ফিট দিয়ে করবো? 10 ফিট। এখন প্রশ্ন হলো যে আমরা 10 ফিট দিলাম, এখন কি আমরা কি 9 ফিট 6 পারবো না? এখান থেকে 9 ফিট 6।
কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড তে ব্যাক। আপনি আমার কথাগুলো, আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে ক্লাসগুলো খুব সহজ মনে হবে, পানির মতো মনে হবে। তো আমরা এখানে আবার ক্লিক করব। এখন যদি আপনার গ্রাউন্ড ফ্লোর হাইট যদি 12 ফিট হয়, আমার প্রশ্ন হলো এখান থেকে কি 12 ফিট দিতে পারবেন? যে 12 ফিট দিতে পারবে সে 14 ফিটও দিতে পারবে, সে 11 ফিটও দিতে পারবে, সে 10 ফিটও দিতে পারবে। তো আমরা 10 ফিট ধরে একটা কলাম তৈরি করব। এখানে ক্লিক করব, এখান থেকে 10 ফিট, কত ফিট? 10 ফিট। এখন আমরা এই কলামটা ক্রিয়েট করব। এখন অনেকে পিতে পুশপুল খুঁজে পাবে না, তখন আমরা কি করব দেখেন, এখানে পিতে পুশপুল আইকন কিন্তু শো করবে। এখানে দেখবেন যে পুশপুল, এখানে লেখাই আছে পুশপুল। ওকে, পুশপুলে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট ক্লিক, এখানে আপনি 10 ফিট, কত ফিট? 10 ফিট। আমরা অনেকভাবে কাজ শিখাবো, শর্টকাটে ক্লিক কাজ শিখাবো যে আপনি একটা ক্লিকে কলাম তুলতে পারবেন। আপাতত সবকিছু ভেঙে ভেঙে বোঝায়, যেহেতু আমাকে পূর্ণাঙ্গভাবে বোঝাইতে হবে। তো আমি এখানে যে ক্লিক করব, ক্লিক করার পর এই পয়েন্ট, আপার পয়েন্টে ক্লিক করব। আপনি মেজারমেন্ট না দিলেও হবে, যেহেতু একই হাইট আমার এখান থেকে কিন্তু নিয়ে নেবে। জাস্ট ক্লিক করব। আমি যদি আর এই কলামগুলো আমি কমপ্লিট করি, কি দেবো? আর্থে রেক্ট্যাঙ্গেল। আপাতত রেক্ট্যাঙ্গেল দিয়ে বুঝাই, লাইনটা পরে বুঝাবো। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন, এই কলামটাও ক্লিক করবেন। এখন অনেকে কি করে, এখানে ক্লিক করে এই পাশে ক্লিক করে, কলাম আর কলাম হয় না, বুঝতে পারছেন? তো একই পাশে ক্লিক করা হবে না, আপনি যে পাশে ক্লিক করবেন তার অপোজিট পাশে আরেকটা ক্লিক করবেন। ওকে, জাস্ট এখানে একটা চাপ দিয়ে ধরবেন, এই অপোজিট পাশে এসে ছেড়ে দিবেন, তাই হয়ে যাবে। আবার এখান থেকে একই, এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্টে ক্লিক করব। ওকে, পিতে পুশপুল সবসময় চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে। এখান থেকে আমরা মেজারমেন্ট দিয়ে দেবো 10 ফিট। কেউ যদি মেজারমেন্ট দিতে ভুল করেন তাহলে আমরা কি করব, এখান থেকে জাস্ট এই আপার পয়েন্টে ক্লিক করব। ওকে, আশা করি ক্লিক করতে পারবেন। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। আমরা এখন এটা থেকে কাজ শিখবো। রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন, কোথায়? রেক্ট্যাঙ্গেল। অনেক সময় দেখবেন যে আপনার এটা সার্কেল দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? সার্কেল। আপনি যদি সার্কেল দেওয়া থাকে, আপনি যদি আর দেন অটোমেটিক রেক্ট্যাঙ্গেল আসবে। এখন এখান থেকে আমরা যদি সার্কেল দেওয়া থাকে কোনো সময় ইন্টারফেস শো এটা চেঞ্জ থাকে, তাহলে আমরা কি করবো, এখান থেকে রেক্ট্যাঙ্গেল। ওকে, সার্কেলের শর্টকাট সি লেখে এন্টার। ওকে, আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করলাম, এই কলামটা ড্র করব। সবগুলো কলাম আগে ড্র করে নেবেন, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ড্র করে নেবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করব। ওকে, তারপর কি দিবেন, পিতে পুশপুল, জাস্ট এখানে ক্লিক করে এটার আপার পয়েন্টে ক্লিক করবেন। হ্যাঁ, এখন আপার পয়েন্টে যদি ক্লিক না করতে পারেন, জাস্ট কি করবেন, এখান থেকে 10 ফিট মেজারমেন্ট দিবেন। মেজারমেন্ট তো আপনাকে দিতেই হবে। জাস্ট ক্লিক করবেন, এখানে আপার পয়েন্টে ক্লিক করবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, আমার তাহলে এই কলামগুলো কমপ্লিট। এখন এই কলামের কাজগুলো করব। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা point to point delete draw করে নেবেন যতগুলো কলাম আছে। ওকে, এখন আমরা এখান থেকে পিতে পুশপুল জাস্ট ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করবেন। একইভাবে আমরা এখানে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক করব।
এখন দেখবেন যে এটা কিন্তু আলাদা আলাদা ফেজ, যতগুলো কলাম আছে এটা কি একটা ফেস, আলাদা ফেস। কোনো কারণে যদি আপনি এখান থেকে জাস্ট ক্লিক করবেন, ডিলিট করবেন, ডিলিট করবেন, দেখবেন যে এই ফেসটা ডিলিট হয়েছে। কোন ফেসটা? আমার এই ফেসটা, যে ফেসটা সিলেক্ট করছে সেই ফেসটাই ডিলিট হয়েছে। ওকে, আমরা যদি অরবিটের সাহায্যে এই পাশে ইয়ে করি, এখন আমরা যদি এই পাশেরটা সিলেক্ট করি, এই পাশটা ডিলিট হবে। তো এটা আমাকে কি করতে হবে? মেক গ্রুপ করতে হবে। মেক গ্রুপ কিভাবে করে? জাস্ট আমরা কি করব, এই কলামের উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে মাউসের রাইট এখান থেকে মেক গ্রুপ, কি করব? মেক গ্রুপে ক্লিক করবে। একইভাবে এটাও মেক গ্রুপ। এখন মেক গ্রুপের সুবিধাটা কি, এখানে ক্লিক করে ডিলিট করতে পারতেছেন এক ক্লিকে। আবার এক ক্লিকে এই কালারটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে জাস্ট ক্লিক করবেন, কালার চেঞ্জ এটা আমরা পরে ক্লাসে বুঝাবো, আজকে আর কালার নিয়ে আলোচনা করব না, জাস্ট আজকে কলাম নিয়ে আলোচনা করবো। জাস্ট এক ক্লিকে আপনি ডিলিট করতে পারবেন। এখন এটা যদি এক ক্লিকে ডিলিট করতে চান, ফেস ডিলিট হবে, তো অবশ্যই আমাকে কি করতে হবে? মেক গ্রুপ করতে হবে। ডাবল ক্লিক করবেন, এখান থেকে মেক গ্রুপ, ওকে। আমরা যদি এই কলামটা মেক গ্রুপ করি, just double click, make group, okay. আমাদের এই কাজটা কমপ্লিট হয়েছে, এই তিনটা মেক গ্রুপ হয়ে গেছে। এখন আমাদের এই বাকি যে কলামগুলো আছে সেই কলামগুলো আমাদের কাজ করতে হবে। অরবিটের সাহায্যে ঘুরাবো, আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটাও ড্র করে নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, টিতে পুশ পুল, জাস্ট ক্লিক করবেন, এটার আপার পয়েন্টে ক্লিক করবেন, ওকে। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখন এটা কিন্তু হাইটটা বেশি হয়েছে, এটা লক্ষ্য রাখতে হবে। এখান থেকে যার হাইটটা কম বেশি সেখান থেকে আমরা কি করব, 10 ফিট, কত ফিট? 10 ফিট, ওকে। এখন আমরা এটা মেক গ্রুপ করে দিব, জাস্ট ক্লিক করব। হাইট বেশি হলে কিভাবে কমাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব, সমস্যা নেই। এখান থেকে মেক গ্রুপ, মেক গ্রুপ করে দিচ্ছি, ওকে। এটা মেক গ্রুপ করব, ওকে। আরেকটা কলাম আছে, আশা করি কলামগুলো তৈরি করতে পারবেন। 3D কলামগুলো SketchUp আরো সহজভাবে করা যায়। এখন আমরা এক ক্লিকে কিভাবে কলাম তৈরি করতে পারি সেটা দেখাবো। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, রেক্ট্যাঙ্গেল দিয়ে আগে ড্র করে নেবেন, কলামটা এইভাবে ড্র করে নেবেন যতগুলো। এখন এইভাবে যদি কলামগুলো ড্র করেন বেশি সময় লাগবে বলেন, আপনারাই বলেন, বেশি সময় কিন্তু লাগবে না, অল্প টাইমের ভিতরে কাজটা কমপ্লিট করবেন। ওকে, আমরা জাস্ট ক্লিক করে এই পয়েন্টে ক্লিক করব, আশা করি পারবো। একইভাবে এই পয়েন্ট, যতগুলো কলাম আছে আগে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন। এখন পিতে পুশ পুল একটা কলাম তুলবেন, এখান থেকে হাইট কত? 10 ফিট। কত ফিট? 10 ফিট। আপনি যদি গ্রাউন্ড ফ্লোরের হাইট 12 ফিট দিতে চান 12 ফিট দিতে পারবেন।
ওকে, এখন আমরা যদি এটা ডাবল ক্লিক করি কোন কারণে নিচের দিকে চলে যাচ্ছে, তো আমরা এটা জাস্ট আমরা কি করবো, একটু জুম করবেন। আবার দেখেন ডাবল ক্লিক করবেন, এখান থেকে যেহেতু একই হাইট নিয়ে নিছে 10 ফিট, কত ফিট? 10। ওকে, একটু জুম করে কাজ করবেন, এটা আর একটু জুম করবেন। আমরা এখানে ক্লিক করব, একইভাবে এটাও ক্লিক করব। ওকে, জাস্ট ক্লিকের উপর এখানে যদি আপনি ডাবল ক্লিক করেন একই হাইট নিয়ে নেবে। হ্যাঁ, তো আপনি চেষ্টা করবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, জাস্ট ক্লিক করব, যতগুলো কলাম আছে আগে ড্র করে নেবেন, শর্টকাটে ই করলে জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা ড্র করে নেব, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট। গ্রাউন্ড ফ্লোরে যদি হাইটটা বৃদ্ধি করতে চান সেটা করতে পারবেন, সমস্যা নাই। আমরা এই কলামগুলো কমপ্লিট করব, লিফটের কলামগুলো। ওকে, এখন আমাদের কি কাজটা করতে হবে, পিতে পুশপুল, এখান থেকে জাস্ট হাইটটা ক্লিক করব। এখন আমরা যদি এখানে ডাবল ক্লিক করি, করবেন ডাবল ক্লিক, একটা করে এই যে এরকম ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলে এই যে এরকম জাস্ট ক্লিক, ক্লিকের উপরে এভাবে হাইট তুলবে। এভাবে যদি ক্লিক করে কলামগুলো তুলতে পারেন, ওকে, জাস্ট ক্লিকের কাজ। ওকে, এখন আমরা এটা মেক গ্রুপ করব, জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে মেক গ্রুপ আমরা ক্লিক করব, ক্লিক করে মেক গ্রুপ। ওকে, এখন কোনো কারণে একটা কলামের হাইট বৃদ্ধি পাবে। হ্যাঁ, আমার এখানে 10 ফিট আছে, কত ফিট আছে কলামটা? 10 ফিট। এখান থেকে 10 ফিট আছে, তো আমরা এই কলামটা আমরা হাইট আরেকটু বৃদ্ধি পাবে, তো আমরা এখানে ডাবল ক্লিক করবেন একটা, এই যে ডাবল ক্লিক, এখানে ফেসটা সিলেক্ট হবে এরকম, ফেসটা সিলেক্ট করে পিতে পুশ করুন, এখানে হাইট আপনি কত ফিট প্রয়োজন, আপনি এখানে 10 ফিট আছে, আর 10 ফিট আমাদের প্রয়োজন, এভাবে কিন্তু বৃদ্ধি করা যায়, দেখছেন? ওকে, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি সবার উদ্দেশ্যে। এখানে জাস্ট ফেসটা সিলেক্ট করবেন, কোনো কারণে যদি উপরের ফেসটা, যেহেতু উপরের দিকে জাস্ট এখানে ক্লিক করবেন, এটার হাইটটা কত ফিট দিবেন? 10 ফিট। ওকে, এখন কোনো কারণে আপনার হাইটটা কমানোর প্রয়োজন, তাহলে কি করবেন? আমি যদি কন্ট্রোল জেড দিই ব্যাগে আসবে, আমরা ব্যাগে যাব না, এখান থেকে কমাবো। জাস্ট উপরে ফেসটা সিলেক্ট করবেন, উপরে ফেস অনলি, পিতে পুশপুল, এখানে ক্লিক করে আপনি চাইলে এটাই ক্লিক করতে পারেন, কমে যাবে। আপনি যদি বলেন যে আমি মেজারমেন্ট দিব, সেটাও করতে পারেন। জাস্ট আমরা কি করব, এখান থেকে উপরের ফেস, সম্পূর্ণ ফেস না, জাস্ট উপরে ফেসটা সিলেক্ট করবেন, পিতে পুশ পুল, এখান থেকে জাস্ট আমরা মেজারমেন্ট -10 ফিট, কত ফিট?
ওকে, -10 feet down করে দিবেন, সেটাও সম্ভব, অসম্ভব বলতে কিছুটা যে ডাউন ডাউন করে দিবেন। এখন যদি আমাদের এটা যদি গ্রুপ না করা থাকে আমরা কি করব, মেক গ্রুপ করে নেব। মেক গ্রুপ কেন করা হয়? এক ক্লিকে ডিলিট করার জন্য, কোনো কালার চেঞ্জ করার জন্য। আপনি সহজে কালার চেঞ্জ করতে পারবেন এখান থেকে। ওকে, সবগুলো কালার। এখন আমরা যদি কোনো কালার কালারটা চেঞ্জ করি, যে আমরা কালারটা চেঞ্জ করব, এখান থেকে জাস্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, কালারটা চেঞ্জ করার জন্য ক্লিক করবেন, ক্লিক। আর কালার নিয়ে আমরা বিস্তারিত ক্লাস নেব, সমস্যা নাই, আগামী ক্লাসে। আপাতত শিখে রাখেন যে এখান থেকে কালারটা চেঞ্জ করা যায়, এটা নিয়ে আমরা বিস্তারিত ক্লাস নেব, জাস্ট ক্লিক করবেন। আর এটা করা যাবে না যে এক এক জায়গায় এক এক কালার দিবেন, যে কোনো একটা কালার দিবেন। আর হোয়াইট কালার, আপাতত হোয়াইট কালারটাই রাখবো। এখানে ক্লিক করবেন, কালারটা চেঞ্জ করে দিবেন। ওকে, ওকে, আশা করি কলামগুলো তুলতে পারবেন। কলাম তোলা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ। স্কেচের কাজগুলো আরও সহজে করা যায়। সর্বোচ্চ কলাম তুলতে আপনাদের 2 মিনিট সময় লাগে।